নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ 26শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন। তাই উনাকে স্মরণ করে আমার ছেলে মাইকেল মধুসূদন দত্তের একটা কবিতা আপনাদের আবৃত্তি করে শোনাচ্ছে। আপনারা কবিতাটা শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বলো।
নমস্কার, কবিতা আবৃত্তি করছি কবি মাইকেল মধুসূদন দত্ত রচিত কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে। সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, কি সেবা তার সে সুখ সদনে। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগাই অমৃত ফল পরম আদরে। দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, পরিমলে ফুল কুল দশ দিশ ভরে। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। নমস্কার।